আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠায় নিলেন। কোথায় কোথায় বলেন? জীবিত অবস্থায় ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম, জিবরাইল আমিন একবার, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, মাওলা, এই যুগের সময়, এই বর্তমান সময়ে তোমার সবথেকে প্রিয় ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, আমার নবী ইদ্রিস, এর থেকে আমার কাছে আর প্রিয় কেউ। আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি একটু তার সাক্ষাতে যেতে চাই। চলে আসলেন সাক্ষাতে, অনেক কথা বললেন, খোশ আলাপ করলেন, কিন্তু পরিচয় দেয় নাই। এমনকি বন্ধুত্ব পাতায় ফেললেন, প্রস্তাব দিলেন, আমি আপনার বন্ধু হতে চাই, আপনি রাজি আছেন? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি তো এরকম একজন সৎ বন্ধু খোঁজ করতেছিলাম। উভয়ের যখন বন্ধুত্ব হয়ে গেল, তখন জিজ্ঞেস করলো, আসলে আপনার বাড়ি কোথায়? বলতেছে, আমার বাড়ি আসমানে। আসমানে মানে? বলতেছে, আমি আজরাইল। ভয় পেয়ে গেলেন, আজরাইল? তুমি আজরাইল? আগে বলো নাই কেন? বুঝেছি, নবীদের জান কবজ করবো তো, এই জন্য একটু তামাশা করে আমার ভয়টা ভাঙায় আমার সাথে সুসম্পর্ক তৈরি করে তারপরে মনে হয় জান কবজ করবো, আমার আর সময় নাই মনে হয়, এত কথা বলার দরকার নেই, আমি নবী মানুষ, জান কবজ করো। আজরাইল বললেন, না, আমি তোমার জান কবজ করতে আসি নাই। আমি শুনেছি এই পৃথিবীর মধ্যে তুমি সব থেকে আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য তোমার সঙ্গে বন্ধুত্ব করার জন্যই আর তোমার সঙ্গে একটু সময় দেওয়ার জন্য এসেছিলাম। সুবহানাল্লাহ বলেন। বলছে, এটা যদি সত্যি হয় তাহলে চলো, আমার ক্ষেত খামার যা আছে, আমার বাড়িঘর, আমার মালিকানায় যা আছে এটা তোমাকে দেখাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন তার গমের বাগানে, তার গবাদি পশু যা ছিল বন্ধুকে ঘোরায় ঘোরায় দেখালেন। হঠাৎ করে বলতেছে, আজরাইল, একটা কথা বলতাম তোমাকে। কি কথা? বলতেছে, তোমার দায়িত্ব তো জান কবজ করা। হ্যাঁ, এটা তো সত্য কথা। তাহলে তুমি একটা বারের জন্য আমার জানটা একটু কবজ করো না। বলতেছে, জান কবজ করতে গেলে সুনির্দিষ্ট সময় হতে হবে আর আল্লাহর নির্দেশ হতে হবে, নির্দেশ ছাড়া জান কবজ করা। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, এটা কেমন বন্ধুর পরিচয়? বন্ধু যদি বন্ধুর কাছে কোনো প্রস্তাব করে তাহলে বন্ধু তো মেনে নেয়, এটা তুমি মানলে না, তাহলে কেমন বন্ধু তুমি আমার? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে একটু সময় দাও, আমি একটু আল্লাহর কাছ থেকে শুনে আসি। আল্লাহ কি কি বললেন? ইদ্রিস আলাইহিস সালাম তো প্রস্তাব করেছে জান কবজের জন্য, বলতেছে যা বলে সব শোনো। সুবহানাল্লাহ বলেন। মানে এরপরে আর কিছু বলতে চায়, যা বলবে সবকিছু শুনবে তুমি। জান কবজ করলেন, আবার জানটা ফিরায় দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি তো আমার বাড়িঘর ক্ষেত খামার যা ছিল সব দেখালাম, তোমার কি দেখানোর কিছু নাই? বলতেছে, আমার তো দেখানো আছে, তা উপরে যাইতে হবে। কোন দিক? চলো তাহলে উপরে যাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন একেবারে সোজা জান্নাতে। কোথায়?
গিয়ে বললেন, এই জান্নাত, এই জাহান্নাম সব বাহির থেকে দেখাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, একটু ভিতরে যাই। বলতেছে, না, ভিতরে যাওয়া যাবে না। কেন? পারমিশন লাগবে। বলছে, একটু আল্লাহর কাছ থেকে পারমিশন আনো না। উনি পারমিশন আনলেন। ইদ্রিস আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেলেন। বাহির থেকে আজরাইল ডাকতেছে, আসেন। বলতেছে, তুমি কোনোদিন শুনছো জান্নাতে ঢুকার পরে কেউ বের হয়? সুবহানাল্লাহ বলবেন না। বলতেছে, তুমি তো এখন মারা যাও না, এটা তো মৃত্যুর পরে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তুমি কি ভুলে গেলা ক্ষেতের মধ্যে তোমার জান একবার কবজ করছিলা, একজন মানুষ কয়বার মরে? সুবহানাল্লাহ বলেন। এটা নবীদের স্পেশাল পাওয়ার এবং দাবি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাটা বলে দিয়েছেন, ফালাহুল মাওলা আল্লাহুল কুল। যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায়, তামাম পৃথিবী তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা যে শুধুমাত্র আল্লাহ তাআলা নবীদের জন্য স্পেশাল রেখেছেন না, এটা আপনার জন্য আল্লাহ তাআলা রেখেছেন, যদি আপনার জীবনটা একমাত্র আল্লাহর জন্য সিলিন্ডার করতে পারেন। আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠায় নিলেন। কোথায়? কোথায় বলেন? জীবিত অবস্থায় ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়েছেন। ইদ্রিস আলাইহিস সালাম, জিবরাইল আমিন একবার, আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, মাওলা, এই যুগের সময়, এই বর্তমান সময়ে তোমার সবথেকে প্রিয় ব্যক্তিকে? আল্লাহ তাআলা বললেন, আমার নবী ইদ্রিস, এর থেকে আমার কাছে আর প্রিয় কেউ। আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি একটু তার সাক্ষাতে যেতে চাই। চলে আসলেন সাক্ষাতে, অনেক কথা বললেন, খোশ আলাপ করলেন, কিন্তু পরিচয় দেয় নাই। এমনকি বন্ধুত্ব পাতায় ফেললেন, প্রস্তাব দিলেন, আমি আপনার বন্ধু হতে চাই, আপনি রাজি আছেন? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি তো এরকম একজন সৎ বন্ধু খোঁজ করতেছিলাম। উভয়ের যখন বন্ধুত্ব হয়ে গেল, তখন জিজ্ঞেস করলো, আসলে আপনার বাড়ি কোথায়? বলতেছে, আমার বাড়ি আসমানে। আসমানে মানে? বলতেছে, আমি আজরাইল। ভয় পেয়ে গেলেন, আজরাইল? তুমি আজরাইল? আগে বলো নাই কেন? বুঝেছি, নবীদের জান কবজ করবো তো, এই জন্য একটু তামাশা করে আমার ভয়টা ভাঙায় আমার সাথে সুসম্পর্ক তৈরি করে তারপরে মনে হয় জান কবজ করবো, আমার আর সময় নাই মনে হয়, এত কথা বলার দরকার নেই, আমি নবী মানুষ, জান কবজ করো। আজরাইল বললেন, না, আমি তোমার জান কবজ করতে আসি নাই, আমি শুনেছি পৃথিবীর মধ্যে তুমি সব থেকে আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য তোমার সঙ্গে বন্ধুত্ব করার জন্যই আর তোমার সঙ্গে একটু সময় দেওয়ার জন্য এসেছিলাম। সুবহানাল্লাহ বলেন। বলছে, এটা যদি সত্যি হয় তাহলে চলো, আমার ক্ষেত খামার যা আছে, আমার বাড়িঘর, আমার মালিকানায় যা আছে এটা তোমাকে দেখাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন তার গমের বাগানে, তার গবাদি পশু যা ছিল বন্ধুকে ঘোরায় ঘোরায় দেখালেন। হঠাৎ করে বলতেছে, আজরাইল, একটা কথা বলতাম তোমাকে। কি কথা? বলতেছে, তোমার দায়িত্ব তো জান কবজ করা। হ্যাঁ, এটা তো সত্য কথা, তাহলে তুমি একটা বারের জন্য আমার জানটা একটু কবজ করো না। বলতেছে, জান কবজ করতে গেলে সুনির্দিষ্ট সময় হতে হবে আর আল্লাহর নির্দেশ হতে হবে, নির্দেশ ছাড়া জান কবজ করা ইদ্রিস আলাইহিস সালাম বললেন, এটা কেমন বন্ধুর পরিচয়? বন্ধু যদি বন্ধুর কাছে কোনো প্রস্তাব করে তাহলে বন্ধু তো মেনে নেয় এটা। তুমি মানলা না, তাহলে কেমন বন্ধু তুমি আমার? ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে একটু সময় দাও, আমি একটু আল্লাহর কাছ থেকে শুনে আসি। আল্লাহকে কি বললেন? ইদ্রিস আলাইহিস সালাম তো প্রস্তাব করেছে জান কবজের জন্য, বলতেছে যা বলে সব শোনো। সুবহানাল্লাহ বলেন। মানে এরপরে আর কিছু বলতে চায়, যা বলবে সবকিছু শুনবে তুমি। জান কবজ করলেন, আবার জানটা ফিরায় দিলেন। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, আমি তো আমার বাড়িঘর ক্ষেত খামার যা ছিল সব দেখালাম, তোমার কি দেখানোর কিছু নাই? বলতেছে আমার তো দেখানো আছে, তা উপরে যাইতে হবে। কোন দিক? চলো তাহলে উপরে যাই। ইদ্রিস আলাইহিস সালাম নিয়ে গেলেন একেবারে সোজা জান্নাতে। কোথায় গিয়ে বললেন, এই জান্নাত, এই জাহান্নাম সব বাহির থেকে দেখাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, একটু ভিতরে যাই। বলতেছে না, ভিতরে যাওয়া যাবে না। কেন? পারমিশন লাগবে। বলছে একটু আল্লাহর কাছ থেকে পারমিশন আনো না। উনি পারমিশন আনলেন। ইদ্রিস আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেলেন। বাহির থেকে আজরাইল ডাকতেছে, আসেন। বলতেছে, তুমি কোনোদিন শুনছো জান্নাতে ঢুকার পরে কেউ বের হয়? সুবহানাল্লাহ বলবেন না। বলতেছে, তুমি তো এখন মারা যাও না, এটা তো মৃত্যুর পরে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তুমি কি ভুলে গেলা ক্ষেতের মধ্যে তোমার জান একবার কবজ করছিলা, একজন মানুষ কয়বার মরে? সুবহানাল্লাহ বলেন। এটা নবীদের স্পেশাল পাওয়ার এবং দাবি, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই কথাটা বলে দিয়েছেন, ফালাহুল মাওলা আল্লাহুল কুল। যে ব্যক্তি আল্লাহর জন্য হয়ে যায়, তামাম পৃথিবী তার জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এটা যে শুধুমাত্র আল্লাহ তাআলা নবীদের জন্য স্পেশাল রেখেছেন না, এটা আপনার জন্য আল্লাহ তাআলা রেখেছেন, যদি আপনার জীবনটা একমাত্র আল্লাহর জন্য সারেন্ডার করতে পারেন। ঈসা আলাইহিস সালাম নিয়ে গেলেন একেবারে সোজা জান্নাতে। কোথায় গিয়ে বললেন, এই জান্নাত, এই জাহান্নাম সব বাহির থেকে দেখাচ্ছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, একটু ভিতরে যাই। বলতেছে না, ভিতরে যাওয়া যাবে না। কেন? পারমিশন লাগবে। বলছে একটু আল্লাহর কাছ থেকে পারমিশন আনো না। উনি পারমিশন আনলেন। ইদ্রিস আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেলেন।